তো হ্যালো এভরিওয়ান, তো ভবানীগঞ্জ বাজারে আসছিলাম ঘুরতে, তো হঠাৎ করে দুইটা সেলিব্রিটি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
সেলিব্রিটি না, এমনি
কি বল?
সাধারণ পাবলিক।
ভাই।
হ্যাঁ,
না এমনি না, আপনারা তো সেলিব্রিটি না, আপনারা হয়তো সেটা না না
না না না, সেলিব্রিটি, আমরা সেলিব্রিটি হবে শাকিব খান, শাহরুখ খান, আমরা সেলিব্রিটি কেমনে ভাই?
মেগা স্টার।
আপনারা সেটা হয়তো মনে করেন না, কিন্তু পাবলিক তো আপনাদেরকে সেলিব্রিটি।
পাবলিক মনে করে না, পাবলিক তো খালি ধোয়া নাইলে ব্যস্ত।
না না না, এটা ভুল কথা ভাই।
না না, সেলিব্রিটি না, সেলিব্রিটি
কিভাবে বাঁশ দিবে মানুষ।
আর ভাই মন থেকে ভালোবাসি আসে।
বললে ভালো লাগবে না, মন থেকে ভালোবাসার ভাই এটা বলতে পারেন।
হ্যাঁ
আর আপনারা ভিডিও দেখেন বলে আমরা সাকসেস, এটা বুঝতে হবে, কিন্তু আমরা সেলিব্রিটি না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। কিন্তু সবাই মনে করেন যে ভাই ভালো মন মাইন্ডে ভিডিও দেখে না।
কে কি করলো না করলো সেটা আমাদের তো বিষয় না। আমরা ভিডিও বানাই, আমাদের কিছু ভালোবাসার মানুষ আছে, আর হেটার্স তো থাকবেই, তারা না থাকলে তো এঙ্গেজমেন্ট বাড়বে না, তারা থাকবে, তাদের কাজ কমেন্ট করা তারা করবে।
হুম হুম অবশ্যই। হেটার্স না থাকলে তো জীবনে কিছু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো একটা প্রমোট দিয়ে দেন।
প্রমোটের কিছু নাই, আমার একটাই কথা যে আপনি কাজ করেন, যে কাদের মতো ইউনিক ভিডিও করেন, পাবলিক এমনি দেখবে।
ইউনিক নতুন নতুন ভিডিও করো, ঠিক আছে? তুমি একা না পারলে তোমার তো লাইফ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কথা শুনতেছি মানে তুমি শুনবা না, এটা কেমন হলো?
এই যে একটা টিপস দিয়ে দিল, মানে আমরাও বউ ব্যবসা করি, ওই বলে দিল বউ ব্যবসা করে।
মানে
ঠিক আছে, মানছে কি করবে?
এটা কিন্তু পোস্ট হবে ভাই।
হোক, আমার সমস্যা নাই তো, পাবলিক তো বলে, পাবলিক তো বলে, সবাই তো আর পজিটিভলি নেয় না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 ওটাই।
সুদের ব্যবসা করলে জায়েজ আছে, সমস্যা নাই, না না সমস্যা এটাই।
হ্যাঁ কিন্তু বউ ব্যবসা করলে হ্যাঁ হ্যাঁ
এটা আর সবচেয়ে বড় কথা হচ্ছে উপরে উঠতে গেলে মানুষ কি করে টেনে নামাবে, এটাই তার চিন্তা ভাবনা।
ভাই মেন কথা হলো যে ভিডিওর সামনে আছি, মানে বউ ব্যবসা কি জন্য বলে? আমার বউ তো আমার সাথেই থাকে, পাবলিকের সাথে তো বের হয়ে যায় না বা এরকম কোনো ইয়ে না।
ওটা বলে, এখন তো কিছু করার নাই।
এটা তুমি পাবলিকে জিজ্ঞেস করো ভিডিওতে, ঠিক আছে, কেন বলে?
অনেক আমরা ভিডিও বানাই, আমরা আমাদের বলে, আবার অনেকেই বউ নিয়ে স্টোরি দেয়, ছবি দেয়, ওই একই তো হলো।
হ্যাঁ একই বিষয়।
আবার বিষয় হচ্ছে যে অনেকে বিলে কাজ করে, ঘাস কাটে, অনেক লোকের সাথে দেখা হচ্ছে, সমস্যা নাই।
ওই যে ভাই কথা আছে তো, মানে কথা যেই তো আছে আপনার, চুরি করা চোরকে সাহায্য করা সেম কাজ তো।
আবার বাজারে আসতেছে, সমস্যা নাই। তা আমার কথা হচ্ছে আমরা যদি বউ ব্যবসা করে পাপ করি, আপনিও তো অংশীদার, আপনি কেন দেখবেন আমার ভিডিও?
হ্যাঁ দেখবেন কেন, এটাই এটাই।
আপনি আস্তে করে ব্লক দিয়ে সরে যাবেন।
হ্যাঁ, ফেসবুকে আসার দরকারই নাই।
আপনি সৌদির থেকে আসছেন, ইসলাম মাইন্ডের লোক, ঠিক আছে আমরা মানি, কিন্তু আপনি কেন দেখবেন? আপনি সানি লিওনের ভিডিও দেখবেন।